ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਵਾਰੀ-ਵਾਰੀ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਜਾਂਦੇ ਸੀ?
ਜੀ।
ਤੇ ਕੀ ਕੀ ਸਮਾਨ ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਨੂੰ ਖਾਣ ਪੀਣ ਦਾ ਦੇ ਕੇ ਆਉਂਦੇ ਸੀਗੇ?
ਬਰਫ਼, ਚਾਹ, ਮਤਲਬ ਪਾਣੀ, ਇਹ ਦੁੱਧ, ਲੱਸੀ।
Operation Sindoor, ভারতীয় সেনার হাতে Pakistan এর কি দুর্দশা হয়েছে আপনারা সবাই দেখে নিয়েছেন। গোটা পৃথিবী দেখছে স্যাটেলাইট ইমেজে। আজকেও দুটো স্যাটেলাইট ইমেজ বাইরে এসছে, তাই সেখানে দেখা যাচ্ছে যে ভারতের ক্ষেপণাস্ত্রের আঘাতে Pakistan এর সামরিক ঘাঁটি, তাদের অস্ত্রাগার একেবারে তছনছ হয়ে গেছে। Operation Sindoor, ভারতীয় সেনা শুধু সীমান্তে Pakistan বা অন্যান্য বিদেশি শত্রুকেই ধ্বংস করতে পারে না, ভারতীয় সেনাই হচ্ছে এই ভারতের মানুষের একেবারে শেষ আশা ভরসা। সেটা কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, কোনো বন্যা হোক, খরা হোক, ভূমিকম্প হোক, পাহাড়ে ধস হোক, একমাত্র শেষ ভরসা ভারতীয় সেনা। কিন্তু শুধুমাত্র যে হাতে অস্ত্র থাকলে, সীমান্তে দাঁড়িয়ে থাকলেই আপনি সেনা, এমন কোনো কিছু ভাবার কারণ নেই। আপনিও সেনা হতে পারেন। উর্দি ছাড়াও যে সেনা হওয়া যায় সেটা প্রমাণ করে দিয়েছে পাঞ্জাবের একটা 10 বছরের শিশু বাচ্চা ছেলে। সে আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে কিভাবে অপারেশন সিঁদুরে নিজে সেনা হিসাবে কাজ করেছে। হয়তো অপারেশন সিঁদুরে কাজ করা সবচেয়ে খুদে সেনা, 10 বছরের সেনা। আমাদের অনেক কিছু শেখার আছে যে শুধুমাত্র সেনার প্রশংসা করে বা সেনার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেই নিজের কাজ শেষ করা যায় না, নিজের কিছু কর্তব্য আছে। উর্দি ছাড়াই এই ভারতের প্রতিটা মানুষ সেনার কাজ করতে পারে। কিভাবে শেখালো এই 10 বছরের ছেলে, দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং খুব মজাদার ভালো প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেক কিছু শেখার আছে আমাদের, বিশেষ করে বাচ্চাদের কাছ থেকে। এই যে পেছনে যে বাচ্চাটাকে আপনারা দেখছেন, এর নাম হচ্ছে শ্রাবণ সিং, বাড়ি পাঞ্জাব ফিরোজপুর, এবং সে এই অপারেশন সিঁদুরের সবচেয়ে ক্ষুদে সেনা হিসেবে কাজ করছে। বিশ্বাস হচ্ছে না তো? আমারও হয়নি। কিন্তু এই শ্রাবণ সিং পাঞ্জাবের ফিরোজপুরের বাসিন্দা, এই সোনা সিং এর ছেলে আমাদেরকে যে শিক্ষা দিয়েছে না, চোখে না দেখলে বিশ্বাস করবেন না। কি করেছে সে? পাঞ্জাবের ফিরোজপুরে Operation Sindoor শুরু হওয়ার পর সীমান্ত লাগোয়া গ্রামে সেনাবাহিনী পৌঁছে গেল। তারপরে দুদিন বাদে মক ড্রিলের ঘোষণা হয়ে গেছিল, আপনারা জানেন। তার আগেই Pakistan এ আক্রমণ হলো, যুদ্ধ শুরু হয়ে গেল। সে সময় সেনা ছিল এই পাঞ্জাবের ফিরোজপুরে, সেখানে সেনার ট্রেনিং চলছিল। তারপরে তো যুদ্ধ শুরুই হয়ে গেল। আর এই শ্রাবণ সিং যে 10 বছরের ছেলে, যার স্বপ্ন হচ্ছে ভারতীয় সেনা হবে, আর্মিতে যোগদান করবে এবং দেশ মায়ের সেবা করবে, সে কি করলো?
সে সবচেয়ে খুদে সেনার কাজ করলো। সেনাদের হাতে এই যুদ্ধ চলাকালীন অবস্থায় এই ড্রিল যে হলো, সেনাবাহিনীর প্রশিক্ষণ হলো, এই সময়টা সে সেনাদের হাতে বিভিন্ন জিনিসপত্র তুলে দিল। কখনো বরফ নিয়ে গেল, কখনো আইসক্রিম নিয়ে গেল, কখনো লস্যি নিয়ে গেল, কখনো জল নিয়ে গেল। এলাকার বড়রা এই বাচ্চাটাকে সাহায্য করলো এবং পথ দেখালো কে? এই 10 বছরের বাচ্চাটা। ভারতীয় সেনা এতটা মুগ্ধ হয়ে গেছে এই 10 বছরের শ্রাবণ সিং এর এই কৃতিত্ব দেখে যে কোন রকম ভয় ডর না পেয়ে, ভাবুন একবার, যুদ্ধের প্রস্তুতি চলছে, গোলা গুলি চলছে, ট্যাঙ্ক চলছে, সেই সময় এই 10 বছরের ছেলেটা ভারতীয় সেনার সেবা করছে। জল, বরফ, আইসক্রিম, লস্যি সবকিছু সাপ্লাই দিচ্ছে এবং যেচে নিজের ইচ্ছায়, বারণ করলেও শুনছে না। মুগ্ধ ভারতীয় সেনা। এবং তারপর আমরা দেখলাম এই অদম্য সাহসের জন্য, সেনার প্রতি এই শ্রাবণ সিং এর অফুরন্ত ভালোবাসার জন্য এই কৃষকের ছেলেকে সম্মান জানালো সেনা। সপ্তম ডিভিশনের general commanding officer major general Rajiv Singh Manral একটি অনুষ্ঠানের মাধ্যমে এই শ্রাবণ সিংকে সম্মানিত করলো, মোমেন্টো তুলে দিল, আইসক্রিম এবং কিছু খাবার তুলে দিল এবং সেনাবাহিনী তাকে স্বীকৃতি দিয়ে দেখিয়ে দিল যে একটা 10 বছরের ছেলে এই গোটা ভারতবর্ষের বড় বড় মানুষকে কি শিক্ষা দিতে পারে। কি বলছে শ্রাবণ সিং? পাঞ্জাবি ভাষায় বলছে, তো বুঝতে আপনাদের কোনো অসুবিধা হবে না, দেখুন আপনারা।
ਕੀ ਨਾਮ ਹੈ ਤੁਹਾਡਾ?
ਸ਼ਮਨ।
ਕਿਹੜੀ ਕਲਾਸ 'ਚ ਪੜ੍ਹਦੇ ਹੋ?
ਚੌਥੀ।
ਜਦੋਂ ਲੜਾਈ ਵਾਲਾ ਮਾਹੌਲ ਸੀਗਾ, ਤੁਸੀਂ ਫੌਜੀਆਂ ਦੇ ਕੋਲ ਕਿਉਂ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਜੀ, ਖੁਸ਼ੀ ਕਰਕੇ।
ਖੁਸ਼ੀ ਕਰਕੇ। ਤੇ ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਵਾਰੀ-ਵਾਰੀ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਜੀ।
ਤੇ ਕੀ ਕੀ ਸਮਾਨ ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਨੂੰ ਖਾਣ ਪੀਣ ਦਾ ਦੇ ਕੇ ਆਉਂਦੇ ਸੀਗੇ?
ਬਰਫ਼, ਚਾਹ, ਮਤਲਬ ਪਾਣੀ, ਇਹ ਦੁੱਧ, ਲੱਸੀ।
ਤੇ ਤੁਹਾਨੂੰ ਡਰ ਨਹੀਂ ਲੱਗਦਾ ਸੀਗਾ ਜਦੋਂ ਤੁਸੀਂ ਉਹਨਾਂ ਦੇ ਕੋਲ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਨਹੀਂ।
ਕਿੰਨੇ ਦਿਨ ਰੋਜ਼ ਜਾਂਦੇ ਸੀਗੇ ਉੱਥੇ?
10 ਦਿਨ।
ਤੇ ਕਿੰਨੇ ਵਜੇ ਜਾਂਦੇ ਸੀ, ਕਦੋਂ ਆਉਂਦੇ ਸੀ, ਕਦੋਂ ਜਾਂਦੇ ਸੀ?
ਮਤਲਬ ਦੁਪਹਿਰੇ 12 ਵਜੇ, ਸਵੇਰੇ 8 ਵਜੇ, ਰਾਤੀ 6 ਵਜੇ, ਮਤਲਬ ਸ਼ਾਮ 3 ਵਜੇ।
ਤੇ ਤੁਸੀਂ ਆਪ ਹੀ ਚਲੇ ਜਾਂਦੇ ਸੀਗੇ?
ਜੀ।
ਤੇ ਆਪ ਕਿਉਂ ਜਾਂਦੇ ਸੀਗੇ ਪਿੱਛੇ, ਜਿਵੇਂ ਤੁਹਾਨੂੰ ਡਰ ਨਹੀਂ ਲੱਗਦਾ ਸੀਗਾ?
ਜੀ ਨਹੀਂ।
ਤੁਸੀਂ ਵੱਡੇ ਹੋ ਕੇ ਕੀ ਬਣਨਾ ਚਾਹੁੰਦੇ ਹੋ?
ਫੌਜੀ।
ਤੁਹਾਨੂੰ ਵਧੀਆ ਲੱਗਦਾ ਫੌਜੀਆਂ ਦੇ ਨਾਲ?
ਜੀ।
ਹੂੰ।
ਵਧੀਆ ਲੱਗਦਾ ਹੈ।
ਤੇ ਵੱਡੇ ਹੋ ਕੇ ਵੀ ਫੌਜੀ ਬਣਨਾ ਹੈ?
ਜੀ।
ਤੇ ਜਿਹੜਾ ਤੁਹਾਨੂੰ ਉਸ ਦਿਨ ਉਹਨਾਂ ਨੇ ਪ੍ਰਾਈਜ਼ ਦਿੱਤਾ, ਉਹ ਕਿਵੇਂ ਦਾ ਲੱਗਾ?
ਉਹ ਵੀ ਬਹੁਤ ਵਧੀਆ ਲੱਗਾ।
ਤੇ ਤੁਸੀਂ ਸਟੇਜ ਤੇ ਗਏ ਸੀਗੇ?
ਜੀ।
ਫਿਰ?
ਉਹਨਾਂ ਸਾਨੂੰ ਸਰਪ੍ਰਾਈਜ਼ ਦਿੱਤਾ ਹੈ ਤੇ ਫਿਰ ਉਹਦੇ ਦਫ਼ਤਰ ਚ ਲੈ ਗਏ ਨੇ।
ਹੂੰ।
ਉੱਥੋਂ ਨਾ ਸਾਨੂੰ ਖਾਣਾ ਪਾਣੀ ਖਵਾ ਤੇ ਫਿਰ ਆਪਦੇ ਉੱਧਰ ਆਈਸਕ੍ਰੀਮ ਉੱਧਰ ਲੈ ਗਏ ਨੇ ਦਫ਼ਤਰ, ਉੱਥੋਂ ਆਈਸਕ੍ਰੀਮ ਖਵਾ ਕੇ ਫਿਰ ਇੱਧਰ ਛੱਡਣ ਆਏ ਨੇ ਘਰੇ।
ਹੂੰ।
10 বছরের ছেলে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল যে আমরাও সেনার কাজটা করতে পারি দেশের ভেতরে থেকে, আমরাও সোশ্যাল মিডিয়ায় নজরে রেখে দেশের বিরুদ্ধে কারা কাজ করছে সেটা ধরে দিতে পারি। ঠিক যেমন জ্যোতি মালহোত্রা Pakistan এর গুপ্তচরকে ধরে দিয়েছে এনআইএ কে খবর দিয়ে, একজন সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়া ফলো করা।
আমরাও পুলিশকে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের খবর দিতে পারি যে আমার এলাকায় কারা সন্দেহজনকভাবে বাড়ি ভাড়া নিচ্ছে, কারা সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে হাওড়া ব্রিজের কাছে, উত্তরবঙ্গে করোনেশন ব্রিজের কাছে, বালি ব্রিজের কাছে, হুগলি ব্রিজের কাছে। আমরাও সেনার কাজ করতে পারি, কিন্তু আমরা করি না, আমরা পাশ কাটিয়ে বেরিয়ে যাই। হাওড়া স্টেশনে যদি দেখি কেউ ভিডিও করছে, আমরা একবারও জিজ্ঞেস করি না, ভাই নাম কি, কেন ভিডিও করছে, কি দরকার আছে? যত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারি তত তাড়াতাড়ি ভালো। ট্রেন চলে যাবে, ট্রেন চলে যেতে গিয়ে যে ভারতবর্ষের মানুষের জীবন চলে যাচ্ছে, আমাদের মাথাতেই থাকে না। শ্রাবণ সিং এর বাবা সোনা সিং কি বলছেন? বলছেন আমাদের এলাকায় সেনা মোতায়েন ছিল, গরমের মধ্যে সেনারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তারপর তো যুদ্ধ শুরু হয়ে গেল। শ্রাবণ তাদের কাছে দুধ, লস্যি, আইসক্রিম, বরফ, জল সব পৌঁছে দিচ্ছিল। আমরা শ্রাবণকে এই কাজে সাহস জুগিয়েছি এবং ওকে আমরা এগিয়ে দিয়েছি এই কাজ করার জন্য, সেনা ওকে সম্মান জানিয়েছে। সোনা সিং, এই শ্রাবণ সিং এর বাবা, গর্বে তার বুক ফুলে গেছে, যেমন আমাদের গর্বে বুক ফুলে যাচ্ছে। কি বলছেন সোনা সিং, দেখুন আপনারা।
ਸਾਡੇ ਖੇਤਾਂ 'ਚ ਆਰਮੀ ਆਈ ਸੀਗੀ, ਉਹਦੇ ਕਰਕੇ ਸਾਡੇ ਬੇਟੇ ਨੇ ਉਹਨਾਂ ਦੀ ਬਹੁਤ ਸੇਵਾ ਕੀਤੀ ਹੈ। ਚਾਹ, ਦੁੱਧ, ਲੱਸੀ ਅਤੇ ਠੰਡਾ ਪਾਣੀ ਅਤੇ ਬਰਫ਼ ਦਿੱਤੀ ਹੈ। ਇਹਨੇ ਦਿਨ ਪੈ ਰਾਤ ਉਹਨਾਂ ਲਈ ਇੱਕ ਕੀਤੀ ਰੱਖਿਆ। ਉਸ ਕਰਕੇ ਉਸ ਮੇਜਰ ਦੂਜਾ ਹੈਗਾ ਉਹਦਾ ਨਾਂ ਮੇਜਰ ਪਰਵਿੰਦਰ ਸਿੰਘ, ਉਹਦੇ ਬਦੌਲਤ ਹੀ ਇਸ ਨੂੰ ਸਨਮਾਨਿਤ ਮਿਲਿਆ ਹੈ।
ਅੱਛਾ ਜੀ।
ਅਤੇ ਉਹਨਾਂ ਨੇ ਰਾਤ ਸਾਨੂੰ ਫੋਨ ਕੀਤਾ ਸੀ ਵੀ ਇਸ ਤਰ੍ਹਾਂ ਤੁਹਾਨੂੰ ਸਨਮਾਨਿਤ ਕੀਤਾ ਜਾਣਾ ਸ਼ਹਿਰ ਫਿਰੋਜ਼ਪੁਰ ਹੈ। ਉਹਨਾਂ ਦੀ ਗੱਡੀ ਆਈ ਹੈ ਬਕਾਇਦਾ ਇਹਨੂੰ ਲੈਣ, ਨਾਲ ਇਹਨਾਂ ਦੇ ਮੈਂ ਗਿਆ। ਸੁਬਾਹ 8:30 ਵਜੇ ਆਈ ਹੈ ਅਤੇ ਇਹਨਾਂ ਨੂੰ ਸਨਮਾਨਿਤ ਉੱਥੇ ਬ੍ਰਿਗੇਡੀਅਰ ਸਾਹਿਬ ਨੇ ਕੀਤਾ ਹੈ।
উর্দি না থাকলেও যে সেনার কাজ করা যায়, শ্রাবণ সিং শুধু নয়, এর আগেও আমাদেরকে বারবার শিখিয়ে দিয়ে গেছে এই ভারতের মানুষ। 1971-এ যে যুদ্ধ হয়েছিল আপনারা দেখেছেন, একটা সিনেমা হয়েছে ভুজ নিয়ে। এই ভুজ বিমান ঘাঁটি যখন Pakistan এর বোমা মেরে Pakistan ধ্বংস করে দিয়েছিল, ভারতের কোনো বিমান, যুদ্ধ বিমান রানওয়ে উঠতে পারছিল না, তখন এই ভুজ যে অঞ্চল যেখানে একেবারে বোমা মেরে Pakistan শেষ করে দিয়েছিল, সেখানকার মহিলারা এগিয়ে এসে রাতের অন্ধকারে এই ভুজ সামরিক ঘাঁটির যে রানওয়ে সেটা বানাতে সাহায্য করেছিল। যারা বেঁচে ছিলেন তাদেরকে আবার সম্মান জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. ছবিটা ভালো করে দেখুন, কয়েকজন বৃদ্ধাকে দেশের প্রধানমন্ত্রী মাথা ঝুঁকিয়ে সম্মান জানাচ্ছেন। এরাই তারা যারা ভুজে 1971-এ সেনাবাহিনীর রানওয়ে নির্মাণ করতে সেনাকে সাহায্য করেছিল, কারণ ওই সন্ধ্যার অন্ধকারে, রাতের অন্ধকারে কোনো সেনা সেখানে আসতে পারতো না, কিন্তু ওই সামরিক বিমান ঘাঁটির রানওয়েটা মেরামত করা দরকার ছিল। ভুজ পুরুষদের পাশাপাশি এই মহিলারা নিজেদের জীবন বিপন্ন করে Pakistan এর বোমা পড়তে পারে যে কোনো মুহূর্তে, একবার বোমা ফেলে চলে গেছে, আবার আসছে, সেই নিজেদের জীবন বিপন্ন করে এরা সেনাবাহিনীর জন্য রানওয়ে বানিয়েছিল। অর্থাৎ সীমান্তে উর্দি পরে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকলেই আপনি সেনা, আর তাছাড়া আপনি সেনা নন, দেশের সেবা করতে পারবেন না, এই জিনিসটা যে ভুল ধারণা সেটা বারবার বুঝিয়ে যাচ্ছে এই মহিলারা এবং এই শ্রাবণ সিং এর মতন ছোট 10 বছরের বাচ্চারা। এরপরেও কি আমরা শিখবো উর্দি না থাকলেও যে সেনার কাজ করা যায়, দেশ সেবা করা যায়, সেটা এই দেশের মানুষ যত তাড়াতাড়ি শিখতে পারবে তত তাড়াতাড়ি এই দেশের মঙ্গল। 150 কোটি মানুষের 1 কোটির একটা দেশের কাছেও শিক্ষা নেওয়া উচিত। দেশটার নাম ইসরায়েল, 1 কোটির দেশ, প্রত্যেকের সামরিক ট্রেনিং হয়, প্রত্যেকে যে কোনো মুহূর্তে নিজের দেশের জন্য যুদ্ধে যেতে প্রস্তুত। আপনি পারবেন? আমি পারবো? ইচ্ছা থাকলেও পারবো না, কারণ সেই ট্রেনিংটাই আমাদের নেই। নেতাজি সুভাষচন্দ্র বসু একবার বলেছিলেন যে স্বাধীনতার পর এই দেশের প্রতিটি মানুষকে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং করতে হবে। আর্মি যে ট্রেনিং, সেই এই দেশের প্রতিটা মানুষকে নিতে হবে। 1 থেকে 2 বছর প্রত্যেকটা মানুষকে নিজের দেশের সেনাবাহিনীকে দিতে হবে। কিন্তু সেই নেতাজিও নেই, সেই ভারতবর্ষও নেই। 150 কোটির মানুষ যেটা করতে পারেনি, 1 কোটির ইসরায়েল সেটা করে দেখিয়ে দিয়েছে। সেজন্য দেশের প্রতিটি মানুষ যুদ্ধে যেতে পারে, দেশের প্রতিটি মানুষই সৈনিক। আমাদের দেশেও আছে এরকম মানুষজনকে দেখে আমাদের শিখতে হবে। আমরা প্রত্যেকে যদি নিজের কাজটা ঠিকঠাক করি, দেশের সেবা করার চেষ্টা করি, তাহলে আমরা উর্দি ছাড়াও এই দেশের সেবা করতে পারবো। কি বলেন আপনারা? 10 বছরের শ্রাবণ সিং আমাদেরকে কতটা শিক্ষা দিয়ে গেল? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজনীতি, যুদ্ধ, এই সমস্ত বিভিন্ন ঘটনার পাশাপাশি ভারতে ঘটে যাওয়া এই ধরনের ঘটনাও চেপে রাখতে দেব না।